গাইবান্ধার সাদুল্লাপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রশাসনিক বিভাগের প্রধান সহকারী পদে জাহাঙ্গীর আলম সরকারের যোগদানে অসম্মতি প্রকাশ করে বৈষম্য বিরোধী ছাত্র ও স্থানীয় সুশীল সমাজ যথাযথ কর্তৃপক্ষের নিকট লিখিত অভিযোগ করেছেন। বিস্তারিত থাকছে গাইবান্ধা প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে ছাত্র সুশীল সমাজের প্রতিনিধিরা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শাহিনুল ইসলামের নিকট অভিযোগপত্র জমা দেন। অভিযোগ সূত্রে জানা যায়, 2011 থেকে 2022 সাল পর্যন্ত দীর্ঘ সময় সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রশাসনিক বিভাগে দায়িত্ব পালনকালে ব্যাপক দুর্নীতি অনিয়মের কারণে কর্তৃপক্ষ জাহাঙ্গীর আলমকে শাস্তিমূলক বদলি প্রদান করেন। সম্প্রতি অভিযুক্ত জাহাঙ্গীর আলম পুনরায় বদলি নিয়ে সাদুল্লাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যোগদান করতে আসলে বিষয়টি সুশীল সমাজের দৃষ্টিগোচর হয় এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এলাকাবাসী ও ছাত্র সমাজের দাবি, তারা দুর্নীতিগ্রস্ত জাহাঙ্গীর আলমকে পুনরায় অত্র হাসপাতালে দেখতে চায় না। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শাহিনুল ইসলামের নিকট জানতে চাইলে তিনি বলেন, লিখিত অভিযোগ পেয়েছি এবং তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করেছি। কর্তৃপক্ষ তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন।
2011 সাল থেকে 2022 সাল পর্যন্ত সাদুল্লাপুর হাসপাতালে কর্মরত ছিলেন। এই কর্মরত থাকা অবস্থায় সে বিভিন্ন রকম দুর্নীতি, নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন রকম অপকর্মের সাথে লিপ্ত ছিল। তারপর এই অপকর্মের জের ধরে সে এই হাসপাতাল থেকে চলে যায়। আজকে সে আবার কিভাবে এই হাসপাতালে আসলো এই বিষয়ে আমরা টিএইচও মহোদয়ের কাছে জানতে চাই এবং তার বিরুদ্ধে সমস্ত অপকর্মের একটি লিখিত অভিযোগ জানাই, লিখিত অভিযোগ দেই এবং টিএইচও মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি এ ব্যাপারে তার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আলোচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
আমাদের কাছে একটা অভিযোগ আসছে আমার কাছে, এটা আমি অলরেডি সিএস স্যারকে মুঠোফোনে জানিয়েছি। স্যার বলছে যে অভিযোগটা আমার কাছে ফরওয়ার্ড করে দিতে। আমি অভিযোগটা ফরওয়ার্ড করে দেওয়ার জন্য আমি অফিসকে বললাম, ওরা লিখতেছে, একটু পরে ওটা সিএস স্যারকে আমি অভিযোগটা ফরওয়ার্ড করে দেবো।
অভিযোগটা কি ছিল একটু যদি?
অভিযোগ ছিল আমাদের এখানে একজন প্রধান সহকারী সম্প্রতি ডাক্তার অফিস থেকে ওনাকে এখানে পদায়ন করা হচ্ছে। তো স্থানীয় উনি আগেও এখানে কর্মরত ছিলেন এক সময়। তো স্থানীয় কিছু ছাত্র জনতা তাদের দাবি যে তাকে তারা এখানে যোগদান করতে দিবে না, এটাই মূলত ওনাদের দাবি। আর সেজন্য ওনারা একটা আবেদন দিয়েছেন। আবেদনটা আমি মৌখিকভাবে সিএস সিভিল সার্জন স্যারকে জানিয়েছি এবং স্যারকে আবেদনটা ফরওয়ার্ড করে দেবো একটু পরে।